বাণিজ্যের ক্ষেত্রে আমরা অনেকাংশে পিছিয়ে। আমাদের এখানে মেইন ইন্ডাস্ট্রি কলকারখানার পরিমাণ কম, এখানে ট্রেডিং বিজনেস তুলনামূলকভাবে বেশি হয়। এই জন্য এই ট্রেডিং বিজনেসগুলোতে যাতে আমরা কোয়ালিটি প্রোডাক্ট সাপ্লাই দিতে পারি, আমরা যাতে কাস্টমারের বিশ্বস্ততা আমরা অর্জন করতে পারি, আমরা যাতে কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট দিয়ে তাদেরকে যাতে আমরা আশ্বস্ত করতে পারি, এই ব্যাপারে আমরা যাতে সবাই সতর্ক থাকব। কারণ আমরা বিশ্বাস করি সৎ ব্যবসায়ী যারা, তারা কিয়ামতের দিন সিদ্দিকী, শুহাদা এদের সাথে কিন্তু কিয়ামত অনুষ্ঠিত হবে। এই জন্য এখানে যারা ব্যবসা পরিচালনা করবেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমরা যে যে পর্যায়ে ব্যবসায়ী হই না কেন, আমরা সৎভাবে আমরা ব্যবসা পরিচালনা করব। আমরা গ্রাহকদেরকে আমরা যাতে সঠিক মানের, সঠিক মাপের প্রোডাক্ট আমরা যাতে তাদেরকে দিতে পারি। আমরা এটাও বিশ্বাস করি যে সিলেট অঞ্চলের ব্যবসায়ীরা অন্যান্য অঞ্চলের তুলনায় ভিন্ন। আমরা কাস্টমারদেরকে
সবাই ধৈর্য সহকারে বসে অত্যন্ত গুরুত্ব সহকারে আজকের এই অনুষ্ঠানগুলা সম্পন্ন করার বিশেষ আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনারা একটু দায়িত্ব, আপনারা করতালির মাধ্যমে আপনারা অশৃঙ্খল করবেন না। আমাদের অনুষ্ঠান সুন্দর ও সফল হোক। সম্মাননা স্মারক প্রদান করার জন্য অনুরোধ করছি। 51 নম্বর পুরস্কার সব নিচ থেকে দেখো, ইয়ে লাইন। হ্যাঁ, ভাই, তুমি পিছিয়ে যাও। লাইন, লাইন, চাইনা দাও,
মিলাইয়া দেখি যদি যা লাগছে, তাহলে আপনারা এখানে বসে থাকবেন, আমরা সবার সম্মুখে আমরা লড়াই দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
সাহেব ও সাধারণ সম্পাদক, যাদের এই অশেষ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের আজকে রাফেল ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের আশেপাশে আরো বড় বড় মার্কেট আছে, তারাও এই উদ্যোগ নিতে পারে নাই। এই উদ্যোগ নেওয়ার একমাত্র মালিক আমাদের বারবার নির্বাচিত পিপি সুপার মার্কেটের সম্মানিত সভাপতি জনাব সুলেমান চৌধুরী সাহেব এবং সাধারণ সম্পাদক সাহেব, ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
আহ্বান করছি একটারই, কার ভাগ্যে কি আছে, ভিতর থেকে লাইরা চাইরা দেন, আপনারা হাততালি দেন।
কার ভাগ্যে কি আছে আমার হাতে এসে পৌঁছে গেছে। শুধু নাম্বার 01321588835 মোবাইল নম্বর, আর কুপন নম্বর হচ্ছে 24169। পীরের বাজার, আমাদের 50 নম্বর ভাগ্যবান, 49 নম্বর ভাগ্যবান মিম, পীরের বাজার, 910 নম্বর কুপন, 910, 905, সরি, 905। 48 নম্বর কুপন হচ্ছে 27697। 45 নম্বর।